ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরুর জন্য কিন্তু বিখ্যাত। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে, যেখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে। সে জায়গাতে আমি আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি অর্থাৎ বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা হবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি এখন যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ একই কালারের দুটা গরু, খুব সুন্দর, একেবারে বাজারের পশ্চিম পাশে অর্থাৎ বট গাছের নিচে রোডের সাথে কিন্তু আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যতগুলা গরু আছে তার ভিতর থেকে বেশি সুন্দর দুটো গরু, অর্থাৎ মোহাম্মদ আসেল উদ্দিন ব্যাপারী। আমি তার সাথে একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। তার আগে আমি কিন্তু গরু দুটো সুন্দর করে আপনাদেরকে আমি দেখাবো। তার চারটা পা, নাভি এবং কম্বল আপনারা দেখছেন, সুন্দর দুটা গরু। আর অ্যাকচুয়ালি উনি কিন্তু সবসময় জন্য কোয়ালিটি সম্পূর্ণ গরু রাখেন, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে থাকি। দুটা গরু আজকে আমি সুন্দর করে দেখালাম, তারপরে তার দামের বিষয়ে দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে কিন্তু আমি তার সাথে কথা বলে নেব।
দেখি বড় ভাই দেখি।
চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আল্লাহ ভালো রেখেছে ভাই।
কয়টা গরু আছে আজকে?
এই এই দুইটা ভাই,
দুটাই। জোড়া কেমন দাম দিয়েছেন আজকে?
এ জোড়া আপনার চারশো নব্বই।
চারশো নব্বই।
আব্বা
দাঁতে কয়টা করে আছে?
তাতে একটা চার দাঁত, একটা দুই দাঁত।
টাকা ভালো করে নিস তো।
একটা চার, একটা দুই। দেখছেন আমি কিন্তু যে গরু দুটো সুন্দর করে দেখাচ্ছি এবং গরু দুটো আসলে কিন্তু আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি যতগুলো মাঝারি ধরনের ষাঁড় আছে তার ভিতর থেকে সব থেকে বেশি সুন্দর।
তা তো দেয় হাটে শ্রেষ্ঠ গরু।
যদি কেউ নিতে চান আমি কিন্তু তার ফোন নম্বর আপনাদেরকে বলে দেবো তার সাথে যোগাযোগ করার জন্য। হ্যাঁ ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double nine উনষাট চব্বিশ এগারো।
আমি কিন্তু তার নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। কোরবানির ঈদকে সামনে রেখে যারা খামারিরা আছেন তারা অবশ্যই এমন সুন্দর গরু যদি নিতে চান তার সাথে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদেরকে এমন সুন্দর গরু দিতে পারবে। আমি তার পাশে আর একটা আছে অর্থাৎ খুব সুন্দর একটা কালারের গরু, আমি কেমন দাম দিচ্ছেন তার সাথে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
হ্যাঁ, কয়টা গরু আনছেন আজকে?
আর দুইটা করে আনছিলাম, একটা বেশি আর একটা আছে।
আপনি বলেন।
হয়ে যাবে ভাই, দাম ধরে বাজার আল্লাহর মধ্যে ভালো, খারাপ না।
বাজার কেমন বাজার কেমন চলছে? এটা কেমন দাম দিচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছে পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি।
আইডিয়া কেমন দাম চলছে?
দাম বলছে ভাই সাতান্ন আটান্ন ষাট ভাঙে zero one seven zero eight double four double one seven zero.
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলবেন খালি। নাম?
Akramul.
Viewers, আমি যে গরুটা দেখালাম আকরামুল ভাই গরু, অর্থাৎ ওনার গরুর দাম আদার চলছে, সে কিন্তু আমাদেরকে বলে দিয়েছে। আর কোরবানির ঈদকে সামনে রেখে যে সকল খামারিরা আছেন তারা যদি এই কোয়ালিটির গরু নিতে চান, আমি স্ক্রিনে নাম্বারে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। ষাঁড় গরুটা দেখাচ্ছি, এটা দাম একটু বলে নেব কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন। আসলে গরুটা কিন্তু খুব সুন্দর এবং উঁচা লম্বা, বিশেষ করে যারা খামারি উপযোগী নিতে চান তাদের সাথে আমরা কথা বলি এবং বেচা কেনার বিষয়ে কথা বলে নিচ্ছি। এইখানে যে এক জোড়া দেখছি, অর্থাৎ দুটা কালারটা কিন্তু খুব সুন্দর সাদা, তার পাশে আছে হাসা কালার। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা কিন্তু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো। এবং বিশেষ করে আজকের যে গরুর চাপাচাপি চলছে বেচা কেনার, সেটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পেরেছেন। হয়তো ভিডিওটা একটু নড়ে চড়ে যাচ্ছে, আপনারা হয়তো অনেকেই বলেন যে ভাই ক্যামেরা ভালো করে ধরেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে কথা একমত। তারপরেও বলছি যে আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ চাপাচাপি বেচা কেনার, সেক্ষেত্রে একটু কষ্ট হলে আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি। আমি এইখানে যে দুটা গরু দেখাচ্ছিলাম, অর্থাৎ সে গরু দুটোর বিষয়ে একটু কথা বলে নেবো ভাইয়ের সাথে। কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
কয়টা করে আনছেন আজকে?
দুইটা।
এই দুইটা পাশাপাশি।
জি।
কেমন দাম দিয়েছেন জোড়া?
দাম চাচ্ছি তিন লাখ দশ।
জোড়া তিন লক্ষ দশ হাজার টাকা দাম দিয়েছেন। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
বাজার ভালো আছে।
বাজার ভালো। দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা।
দুটা করে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে?
Zero one seven two eight one two four zero one four.
বাসা কোথায় ভাইয়া?
মিরপুরে।
মিরপুর, কুষ্টিয়া মিরপুর।
খ্রিস্টান।
নাম?
খোকন।
খোকন।
জি।
ভিউয়ার্স, আমি যে গরু দুটো দেখালাম, অর্থাৎ খোকন ব্যাপারী, দেখছেন আপনারা খুব সুন্দর দুটো গরু। তিনি কিন্তু যে দাম দিচ্ছেন তার ভিতরে দাম দর করার সুযোগ থাকবে, অর্থাৎ নিতে চাইলে তার যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। আর আমি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, কিন্তু সেই বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ সে চেষ্টা করছে আপনাদেরকে দেখানোর জন্য কেমন হচ্ছে বেচা কিনা, কেমন চলছে সে বিষয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। চলুন, আমি কিন্তু বাজারটা ঘুরে দেখবো কেমন হয় এবং কেমন করে বেচা কিনা করছেন, দামাদার চলছেন, সেটা কিন্তু আপনাদেরকে আমি জানানোর জন্য চেষ্টা করছি।
বড় ভাই আনছে রে।
কেমন আছেন? কয়টা করে আনছেন? ব্যবসা না বাড়ি গরু? কেমন দাম দিয়েছেন এটা?
পঞ্চাশ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দাঁতে কয়টা হয়েছে? দুইটা। দুটা। দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। অর্থাৎ বাজারে কিন্তু বেশ আমদানি পরিমাণ অনেকটা ভালো, যেহেতু প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বামুন্দী বাজারে। এখানে এক জোড়া গরু আছে, আপনাদেরকে আমরা দেখাবো। দুটা কিন্তু কালো রঙের, অর্থাৎ সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। খুব জোড়া জোড়া গরু কিন্তু আজকে আছে। আমি এখানে এক জোড়া দেখছি, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। খুব সুন্দর দুটা গরু। চাচা কেমন আছেন?
ভালো তো।
কয়টা গরু আনছেন আজকে?
নয়টা।
বেচা কিনা করছেন চাচা?
হ্যাঁ, বেচছি তিনটে।
তিনটা। জোড়া কেমন দাম দিয়েছেন?
তিনশো, তিনশো দশ।
তিনশো দশ, তিনশো এমন হচ্ছে। দাঁতে কয়টা করে হয়েছে? দুটো করে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখালাম, অর্থাৎ যে কথা না বললে না সে দুটো আমি কিন্তু সুন্দর করে দেখালাম। তার পাশে এক জোড়া আছে, হয়তো গরুটার দাম দর চলছে, আপনারা দেখছেন। পাশে কিন্তু লোকজন অনেক, সেটা আমরা একটু কথা বলে নেব কেমন দাম দিয়েছেন। খুব সুন্দর দুটো গরু আছে এখানে, আমি একটু কথা বলে নিচ্ছি। কথা বলার জন্য তার সাথে আমরা একটু চেষ্টা করব। বাজারে দেখছেন, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, আমদানি অনেকটা ভালো এবং বেচা কিনা কিন্তু হয়ে গেছে।
তাহলে তোমার সঙ্গে বাজার কথা বলেছি।
আমরা আপনাদেরকে বলছিলাম যে গরুটার দামাদার চলছে, এখানে হচ্ছে, দেখছেন আপনারা। আমরা কিন্তু মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি যে বাজার কেমন চলছে। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন?
ভালো লাগছে। হ্যাঁ, গরু আনছে দুটো।
কয়টা গরু আনছেন? বেচা কেনা তো করতে পারছেন?
না, হয় না।
এই জোড়াটাই কেমন দাম দিয়েছেন জোড়া?
হ্যাঁ, জোড়া। জোড়া দাম দিচ্ছে হলো দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। কেমন আইডিয়া আছে? আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
আজকের বাজারের আইডিয়া খুব একটা
বাজার ভালো না? দাঁতে কয়টা করে হয়েছে?
রাতে দুটো করে হয়েছে।
দাঁতে দুটো করে। দেখছেন, অর্থাৎ বামুন্দী বাজারে কিন্তু গতকাল বৃষ্টির কারণে হয়তো আপনারা দেখছেন যে হাটের ভেতরে কিন্তু কাদা হয়েছে। আমরা এইখানে একটা বাছুর দেখছি খুব সুন্দর, অর্থাৎ আমি একটু কথা বলে নেবো কেমন দাম দিয়েছেন।
মাঝারি ধরনের যে ষাঁড় গরু বাজার, সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে যাচ্ছি। এখানে বেশ সুন্দর সুন্দর তিনটা গরু আছে, আমরা তার সাথে একটু কথা বলে নেব। এখানে একটা যে গরু আপনাদের সামনে দেখাচ্ছি, অর্থাৎ দেখছেন খরিদ্দার কিন্তু লেগে আছে, অর্থাৎ দেখাশোনা চলছে। আমরা কিন্তু দেখবো কেমন দাম দিচ্ছেন এই গরুটা। চাচা কেমন আছেন?
খুব ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
গরু এটা তিন দিতে বেচা হয়েছে না,
একটা বেচা কিনা হয়নি। কেমন দাম দিয়েছেন এই শার্টটা?
চল্লিশ চল্লিশ। হ্যাঁ, এখানে আসেন, এখানে আসেন।
একচল্লিশ চল্লিশ বলছে।
কত যাচ্ছে? পঞ্চান্ন লাগবে।
দেখছেন আপনারা, অর্থাৎ যেখানে যে দামের বিষয় চলছিল তো চলছে কথাবার্তা, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পাশে আছে একটা, আমরা একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা করে আনছেন আজকে ভাই?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
একটা হয়েছে ভাই,
একটা হয়েছে। বাজার কেমন ভাই?
মোটামুটি খুব একটা ভালো নাই, খারাপও নাই।
মোটামুটি ভালো না। এই শাড়ি কেমন দাম দিয়েছেন?
পঞ্চান্ন এক লাখ।
পঞ্চান্ন। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দুইটা। আইডিয়া কেমন আছে ভাই?
তিরিশ বত্রিশ আর
তিরিশ বত্রিশ। আমরা পাশাপাশি যে গরুগুলা দেখছি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এবং বেচা কেনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আমরা দেখাচ্ছি। এখানে যে কালো একটা গরু আছে, একটু কথা বলে নেবো তিনি কেমন হচ্ছে।
কত
কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
চার দিন
বেচা কেনা হয়েছে?
দুটো আছে, দুটো আছে।
এটা কি নেপালি গির?
এটা নেপাল।
নেপাল। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। মাঝারি ধরনের যে যে ষাঁড় গরুর বাজার ছিল, আমি কিন্তু সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাইছি, দেখাচ্ছেন। অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার আমি সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের হাটের যে বেচা কেনা এবং কেমন হলো সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি এবং গরুর আমদানির পরিমাণটাও বাজার ঘুরে আপনাদেরকে দেখাইছি যে কি পরিমাণ আমদানি, বেচানা কেমন সেটা। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।